তো এই যে আমার সোনা মা, মা আজকের পাস্তা করে দাও। তো এই যে এগুলো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, পাস্তাটা করে দেবো আজকে রাতে। সে কিছুই খাবে না, আমি পাস্তা খেয়ে থাকবো। তো বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি। আর আজকে তোমাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য একটা ভালো সুখবর আছে। তো ভিডিওটা দেখতে থাকো, সবই বলবো, সবই দেখাবো। তো এই যে টমেটোটা সেদ্ধ করে, টমেটো, রসুন আর দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ করে নিয়েছি, ওই একই সাথে পাস্তার সাথে দিয়ে। আমি এইরকমভাবে করি, তো কে কেমন করে জানি না, তো বেশ ভালো লাগে খেতে। তো এটা এখন ভালো করে মানে মাখিয়ে নিতে হবে, তারপরে কেমন করে করি তোমরা দেখো। সোনামার তো আজকের একটা পরীক্ষা হলো আজকের সবে মাত্র, এবার সেই পরীক্ষা মঙ্গলবার দিন, এই তিন দিন ছুটি। তো এখন পরীক্ষা চলতেই থাকবে দু তারিখ পর্যন্ত সেপ্টেম্বরের। তো প্রত্যেকদিন মানে পরীক্ষাটা হয়ে গেলে ভালো লাগে, এত মানে থেকে থেকে পরীক্ষা হলে মানে বাচ্চাদেরও একটা যেন কেমন একটা, যতই আমরা বলি মানে ওরাও বাচ্চা, মানে ওদেরও একটা টেনশান হয়, পরীক্ষা পরীক্ষা হয়ে গেলেই ভালো। তো এত থেকে থেকে পরীক্ষা, আর যেমন হবে তেমন তো দিতে হবে। তো দেখো আমি এইটা মাখিয়ে নিচ্ছি, এই লঙ্কা, রসুন আর টমেটো একসাথে। অল্প তেল দিয়েছি, দিয়ে আর এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি ওই রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা মাখানোটা দিয়ে দিলাম। কড়াটা দেখো না, তলাটা লেগে গেছে। একটু ভালো করে কষা হয়ে যাক, তারপরে বেশি সময় লাগে না, তারপরে পাস্তাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস, বেশিক্ষণ লাগে না। এই যে দেখো নুন দিতে ভুলে গিয়েছিলাম, পরিমাণ মতো যে যেমন নুন খাবে স্বাদ মতো নুন দিতে হবে।
আর এতে একটু টমেটো সস দিলে তো খুবই ভালো লাগে, নাহলে সেরকম একটা ভালো লাগে না। তো এই যে দেখো, এখন একটু টমেটো সস দিয়ে দেব। এই যে দেখো রেডি হয়ে গিয়েছে, এবার শুধু খেলেই হয়। তো এই যে দেখো খুব সাদামাটাভাবে তৈরি করে নিলাম। আর মাম্মামও শশা খায় না এর সাথে, আমি আবার একটু উল্টো, এর সাথে কেউ শশা খায় বলো? আমি খাই, আমার ভালো লাগে, তো একটু কেটে নেবো। তো চলো খেয়ে তারপরে তোমাদের কাছে আসছি আজকে সুখবরটা দিতে। তো আজকের শনিবার, সবাইকে শুভ সকাল। তো কালকের ভিডিওটা শেষ করবো বলে করা হয়নি, তো তোমাদের যে কথাটা মানে যে খবরটা দেওয়ার ছিল সেটা আজকে তো অবশ্যই দেবো। আর সকাল থেকে যা বৃষ্টি আর বলো না, মাম্মাম ঘুম থেকে উঠে সবেমাত্র বাথরুম গেল, আর আমি এই যে এটা তো করতেই হবে। তো ঠিক আছে চলো তোমাদেরকে সুখবরটা শোনাই। তো দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে হাতে পেলাম। কি পেলাম তোমরা তো সবাই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে যাচ্ছ। তো তোমাদেরকে দেখাই, এই যে মানে আসছে না ঠিক, মানে আলোটা পড়ছে সামনে থেকে তোমাদেরকে দেখাই, এই যে দেখেই বুঝতে পারছো। তো এটা পাওয়ার জন্য অনেক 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 কষ্ট করতে হয়েছে। তো মাঝে করে তো ভিডিও করা বন্ধই করে দিয়েছিলাম, তো মানে ধৈর্য হারা যেটা বলে। আর এইদিকে মেয়েকে সামলানো, মেয়ের পড়াশোনা, ওই সব দিকে খেয়াল রাখা, তো সেই জন্য মাঝে করে ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে এই দিনটা এলো, আবার মানে কিছুদিন হলো মাসখানেক ভিডিও করা শুরু করলাম। মানে ভাবলাম যে এতদিন কষ্ট করে যে চ্যানেলটা মানে সব কিছু করেছি সেটা একেবারে বন্ধ করে দেব, তো এই রকম ব্যাপার আর কি। তারপরে ভাবলাম না আবার শুরু করি। তো আগের মতো সেই রকমভাবে ভিডিও দিই না, শর্টস ভিডিওগুলো করি। তো তারপরে এই দিনটা এলো। তো আমি এবার বলি কত দিনে এলো এটা, মানে কত দিনে আমার এলো। তো আজকে আজকের চব্বিশ তারিখ, তো এটা এসছে আমার তেইশ তারিখ, মানে কালকের আগস্টের আগস্টের আজকের চব্বিশ। তো কালকের মামামের তেইশ তারিখ পরীক্ষা ছিল, তো এটা এসছে আমার কালকের। তো এটা আসার কথা ছিল বাইশ তারিখ। তো বাইশ তারিখে আমার ফোন এসছে পোস্ট অফিস থেকে যে আপনার জন্য এটা আছে। তো সেদিন মানে যিনি আসবেন তিনি বললেন যে আমি অন্যদিকে আছি, আমি পরের দিন অন্য অন্যজনকে এইদিকে পাঠিয়ে দেব, না আমার বাড়ির ঠিকানায়। তো সেই জন্য কালকের এসছে তেইশ তারিখ, নাহলে এটা বাইশ তারিখই আসার কথা। আর এটা আমার বেশি দিন হয়নি, পনেরো দিনও হয়নি, কতদিন এটা পনেরোই আগস্ট, মানে পনেরোই আগস্টে রাতে করা হয়েছিল, মানে ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ, মানে এক সপ্তাহের মধ্যে আমার এসে গেছে। অনেকের মুখে শুনি যে এক মাস সময় লাগে, কারোর পঁচিশ দিন, কারোর এক মাসের বেশিও লাগে, কিন্তু আমার অনেক অনেক তাড়াতাড়ি এসে গিয়েছে। তো আমিও ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এসে যাবে। আর আমার সোনা মা, আমার সোনা মা তো এটা মানে ও বাচ্চা, ও কিছুই বোঝে না, তাও মানে ও খুশি। ও যখন শুনছে এটা আসবে সে তখন থেকে কত লাফালাফি, কত আনন্দ। তো ও কিছুই বোঝে না এই ব্যাপারটা, তাও আনন্দ করছে। ও তো আমার সাথে ভিডিও করতো, তাই ও মানে কিছু এইরকম মানে কি বলবো এটা কিছু মানে ভালো কিছু দেখে, সাফল্য দেখে ও ভালো, মানে ওরও ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ।
তো এই আর কি। তো তোমাদেরকে এই খবরটা দেবো না সেটা তো হতেই পারে না।
তো তোমাদেরকে সবাইকে জানিয়ে দিলাম। তো ঠিক আছে চলো, এটা এখনো আমি এটা আমি এখনো কিছু মানে খুলিনি, আমার বর আসবে তারপরে এটা খুলবো আজ রাতে। তো ঠিক আছে চলো, তোমাদেরকে সুখবরটা দিয়ে দিলাম। তো সবাই খুব ভালো থেকো, আর ভিডিও করার চেষ্টা করব একটু একটু করে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো চলো সবাইকে টাটা।
টাটা।